পরীক্ষায় প্রশ্নপত্রের অঙ্ক অর্থাৎ কি যে কটা প্রশ্ন ঠিক করেছি এবং কটা প্রশ্ন ভুল করেছি, এই ধরনের অঙ্ক যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো সব থেকে দ্রুত কিভাবে করবে। কি বলেছে, একটি পরীক্ষায় 100টি 2 নম্বরের প্রশ্ন আছে, তাহলে 100টি 2 নম্বরের আছে, তাহলে মোট কত? 200 নম্বরের পরীক্ষা। বলেছে প্রতিটি উত্তরের জন্য 2 করে দেওয়া হয়, আবার ভুলের জন্য 1 নম্বর কাটা হয়, তাহলে ভুলের জন্য কিন্তু 1 নম্বর কাটা হয়। সবকটি প্রশ্নের উত্তর করে 80 নাম্বার, তাহলে কত পেয়েছে? 80। বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কত? এখানে 120 আছে। এবার বলেছে তাহলে কতগুলো সঠিক উত্তর করেছে। ছিল যদি সব ঠিক করতাম 200 পেতাম, পেয়েছি কত? 80। তাহলে পাইনি কত? 120। কেন পাইনি? এক একটা কোশ্চেন ভুল করার জন্য 2 তো কেটেই নিয়েছে, আবার উপরন্তু 1 করে কাটা যায়, তাহলে কত করে কাটা যায়? 3 করে কাটা যায়। কিসের জন্য? ভুলের জন্য। তাহলে এটা দিয়ে এটা কাট 40 হয়। এই 40টা কিন্তু আমাদের কি হয়েছে? তাহলে ভুল হয়েছে। তাহলে সঠিক কত? তো এই 100 থেকে আমাদের 40 বিয়োগ দাও, সঠিক উত্তরের সংখ্যা দাঁড়ালো কত? 60।